হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক অখান ফাড়িল, বুক ফাড়িয়া, বুকর ভিতরে দিয়া আত ঢুকাইয়া, ভিতরে থাকি কলিঞ্জা করে টানিয়া ছিড়িয়া, হায় রে হায়, করুণ কাহিনী হযরতে হামজা। ভিতরে থাকি কলিঞ্জা বাহির করিয়া, মুখর মধ্যে হারাইয়া চিবাইয়া চিবাইয়া খায়। যে সময় ই অবস্থা হিন্দা নামর বেটিয়ে করে, অউ অবস্থা করুণ কাহিনীর ঘটনার খবর খান আল্লাহর রসুল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কান মুবারকর মধ্যে আইল। আওয়াজ আইল, মুহাম্মদ, ও নবী, তুমার অত মহব্বতর চাচা হযরতে হামজার বুক ফাড়িয়া, কলিঞ্জা ভিতর থাকি বাহির করিয়া হিন্দা নামর বেটিয়ে খার। মসজিদ নববীর মধ্যে আল্লাহর রসুল বওয়াত, লগে আছলা হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সময় নবীজির কানো আইল, কানো আওয়ার লগালগ নবীজির চাচা যে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বইন হযরতে সুফিয়ার কানর মধ্যে গিয়াও খবর আজিল। <coughs> ভাইর লাগি বইনর মহব্বত থাকে না, না থাকে না নি? আপনারা অনুকূল থাক না, আপনারা বইন হুনলে পাগল অইয়া আইব। যে সময় হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কানর মধ্যে গিয়া আওয়াজ আজিল, হযরতে সুফিয়া কইলা, "ও আল্লাহ, হিন্দা নামর বেটি, মালাউন বেটি গিয়া আমার ভাইরে কোন অবস্থা করের রে বা আল্লাহ।" অখান আল্লাহর গেছে দোয়া করিয়া ঘর থাকি বাহির অইয়া ভাইর মহব্বতে ভাইরে দেখবার লাগিয়া দৌড়ানি আরম্ভ করইন। দৌড়ি দৌড়ি যাইন। যে সময় আপনার মসজিদ নববীর সম্মুখে দিয়া যাইন, হঠাৎ করিয়া নবীজির চকুর মধ্যে, দৃষ্টির মধ্যে পড়ল, কোন একটা বেটি দৌড়ি দৌড়ি যার। আল্লাহর রসুলে কইলা, "ও জুবের, দেখো চাইন কোন বেটি দৌড়িয়া যাইতরা, কোন বেটি দৌড়িয়া যাইতরা।" হযরতে জুবেরে কইল, "ইয়া রাসূলুল্লাহ, এই বেটির দৌড়ানির ভঙ্গি দেখিয়া কইয়ার, বেটির অবস্থা দেখিয়া কইয়ার, ইয়া রাসূলুল্লাহ, এইন মনে হয় আমার মাই হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।" নবীজি যে সময় হুনলা হযরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাইর মহব্বতে ভাইরে দেখবার লাগিয়া যাইতরা, নবীজির মনে মনে আইল, যদিন সুফিয়া গিয়া আমার চাচা আবু আপনার হযরতে হামজার এই অবস্থা দেখইন, জমিনো খাড়া অইতে পারতা নায়, বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়ি যাইবা। এই ডরে আল্লাহর রসুলে কইলা, "ও জুবের, দৌড়িয়া যাও, দৌড়িয়া যাও, তুমার মারে এই জাগার মধ্যে যাওয়ার থাকি রুকাও, যাওয়া বন্ধ করো, জলদিয়া যাও।"
হযরতে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা হুনিয়া মারে খাড়া করতা করিয়া করিদি দৌড়ানি আরম্ভ করইন। হায় রে হায়, দৌড়ি দৌড়ি যাইন, দৌড়ি দৌড়ি যাইন। করিদি গিয়া মার আতর মধ্যে ধরিয়া কইলা, "ও মা, আপনে হেই জাগার মধ্যে যাইও না, আপনে হেই জাগার মধ্যে কুনু সময় যাইবা না।" ভাইর মহাব্বত সুফিয়ার দিলর মধ্যে জাগিল, অন্তরর মধ্যে জোশ পয়দা অইয়া গেল। ভাইর মহাব্বতে জানর টুকরা, কলিজার টুকরা আওলাদ হযরতে জুবেররে ধাক্কা মারিয়া জমিনো ফালাইয়া আবার যায়, আবার যাওয়া আরম্ভ করইন। আবার যে সময় যাওয়া আরম্ভ করইন, জমিন থাকিয়া হযরতে জুবের উবাইয়া কইলা, "ও মাই, দু জাহানর বাদশা পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করছইন, নিষেধ করছইন। ও মা, আপনে হেই জাগার মধ্যে যাইতা না, এক কদম আর আগ বাড়িতা না।" যেমনে সুফিয়ার কানো নবীজির কথা গেল, দু জাহানর বাদশার কথা কানর মধ্যে পৌঁছিল। যে সময় নবীজির কথা হুনলা, কথা হুনিয়া, নবীজির কথা হুনিয়া যেই কদম জমিনর উপরে উঠাইছলা, আর এক কদম আগ বাড়িছইন না, লগালগ নামাই দিছইন। জোরে কও সুবহানাল্লাহ। হায় রে হায়, হযরতে সুফিয়ায় নবীজির কথা কিলা মানছইন, কিন্তু এর আগে ভাইর মহাব্বতে আওলাদরে ধাক্কা মারিয়া জমিনো পর্যন্ত ফালাইছইন, কুনু দ্বিধাবোধ করছইন না। কিন্তু মুহাম্মদ নবীজির কথা হুনিয়া আর আগ বাড়িছইন না রে। কিন্তু আমরা এমন উম্মত অইলাম, এমন মানব জাতি অইলাম, নবীজির কথা হুনিয়া আমরা কাম করতাম পারি না, জীবনর লগে ফিট করতাম পারি না। এর থাকি বড় আফসোসর কথা কি হয়? এর থাকি বড় দুঃখর বিষয় আর কি অইতো পারে যে আমরা আশরাফুল মখলুকাত, নামি দামি উম্মত হওয়ার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমর মধ্যে ফরমাইতরা, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।" আল্লাহ পাকে কইতরা, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা সবচেয়ে নামি দামি জাতি, তোমরা খায়র উম্মত, সবচেয়ে ভালা উম্মত। হায় রে হায়, অন্তরর মধ্যে আফসোস আর দুঃখ অইল। আজকে আমরা আশরাফুল মখলুকাত হইয়া, নবীজির প্রিয় উম্মত অকল লইয়া, দু জাহানর বাদশা, উম্মতর কান্ডারি নবী হউ নবীর উম্মত হওয়ার পরে আর আশরাফুল মখলুকাত টাইটেল পাওয়ার পরে নবীজির কথা আমরার স্মরণর মধ্যে পড়ে না, নবীজির কথা আমরা মানতাম পারি না, নবীজির কর্ম আমরা করতাম পারি না, নবীজির অনুসরণ করতাম পারি না, নবীজির ইত্তেবা করতাম পারি না, নবীজির সুরত লইতাম পারি না, সিরত লইতাম পারি না, নবীজির আপনার ইত্তেবা আমরার জিন্দেগির মধ্যে আয় না। তার কারণ অইলো, আজকে যদি আমরা নবীজির ইত্তেবা করি না, নবীজির অনুসরণ করি না, নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম অকল, কিয়ামতর দিন আমার সারা উম্মত অকল জান্নাতর মধ্যে যাইবা, সব জান্নাতর মধ্যে যাইবা, কিন্তু আবা জান্নাতো যাওয়া সম্ভব অইতো নায়। আল্লাহর রসুলর সাহাবী অকলে কইলা, قيل من أبى يا رسول الله؟ ও আল্লাহর হাবিব নবী গো, আবা কাহাকে বলা হয়? আবা কারে কওয়া হয়? ইয়া রাসূলুল্লাহ, আবা কোন ব্যক্তির নাম, কি বস্তুর নাম, থোড়া পরিচয় করাইয়া দেও। আল্লাহর রসুলে কইলা, قال من أطاعني دخل الجنة। যে দুনিয়ার জমিনো যেই উম্মতে আমার অনুসরণ করবো, আমার অনুকরণ করবো, ইত্তেবা করবো, কিয়ামতর দিন অউ উম্মত জন্নতর মধ্যে যাইবো। আর যে আমার অনুসরণ করতা না, নবীজিয়ে ফরমাইন, ومن عصاني فقد أبى। যে আমার অনুসরণ করতো না, যে আমার অনুকরণ করতো না, ইত্তেবা করতো না, অগুর নাম আবা, অউ নাফরমান, কাইল কিয়ামতর দিন জাহান্নামো যাইবো। কও নাউজুবিল্লাহ। এখন কইন চাই, অউ যে আল্লাহর রসুলে কইতরা, যে আমার তরিকা মানতো নায়, যে আমার অনুসরণ করতো নায়, যে আমার সুরত সিরত মানতো নায়, অগুর নাম আবা, অগুন জাহান্নামো যাইবো। ইখান হাদিসো আল্লাহর রসুলর ভাষায় কইছইন নি? জি, কইছইন নি? আজকে সিনার মধ্যে আত দিয়া দেখউক্কা চাইন, আর একবার নিজে নিজে প্রশ্ন করউক্কা, হেই, তুই নবীজির সুরতরে কতখান মানছো? তুই নবীজির ইত্তেবা কতখান করছো? এ মন, তুই নবীজির আইন, নবীজির যে তরিকা, এ মন, তুই কেমন মানছো? একবার প্রশ্ন করউক্কা।
হায় রে হায়। আজকে না মানার কারণে আমরার আওলাদ অকল রাস্তায় রাস্তায় ঘুরিতরা, নিশার মধ্যে তারা লিপ্ত, ড্রাগসর মধ্যে, ড্রাগসর মতো নিশার মধ্যে লিপ্ত। আপনারা ইতা আছে নি? ইতা আছে নি ড্রাগস? কম, কম মনে করেন। হায় রে হায়, হোজাই বায় গেলে দেখা যায় ডেইলি ডেইলি পুলিশে ধরিয়া নেয়। হেদিন হোজাই, জাগার নাম কইতাম নায়, এক জাগাত ওলা এক ড্রাগস আলারে ধরছে, বন্দুকর তল বাজু দি বাড়ি মারি বাজু ফাড়ি ফেলাইছে, ওলা বাড়ি মারছে। এক লগে 10টা ধরিয়া নিছে। আমার চকুর দেখা, আমার আপন ফুদ্দর চউখে দেখছি যে সকালে ফুয়া উঠিছে, জোয়ান ফুয়া একদম তরুতাজা, বিয়া করছে, এক আওলাদ, মাত্র এক আওলাদ, বিয়া করার তো বছর দিন অইব। সকালে ঘুম থাকি উঠছে, এখন তো আমরার নজওয়ান অকলর নমাজ কালাম ইতা মাফ আল্লায় দিলিছে। এখন নমাজ পড়তা, ঠান্ডার সময় না, এখন বুড়া বেটাইন্তে পড়িতা, এখন ইতা নজওয়ানর নমাজ নাই। হে উঠিছে, উঠিয়া মুখ ধুইবার আগে, লেফটিনো যাইবার আগে ডোজ মারছে, ইনজেকশন। লেফটিনো যাইতো, বাথরুমো যাইতো, মুখ ধুইবার আগে উঠিয়া আবার ইনজেকশন একটু মারছে, মারতে সময় ডোজটা থোড়া বেশি অই গেছে। লেফটিনো হামাইছইন চান্দু, বাড়িও কইছইন তান কিতা করে, ওর জাগাত নাকে মুখে দি ফেনাইয়া জাগাত ডেড। এক ড্রাগসে। আজকে আমরা আল্লাহর রুটিন থাকিয়া, আল্লাহর রসুলর রাস্তাত থাকিয়া হরার কারণে আমরার আওলাদ বরবাদ অইতরা। আজকে আমরার আওলাদ বরবাদ খালি এক নুমায় অইতরা নায়, এক লাইনে অইতরা না, কয়েকটা লাইন, কয়েকটা রাস্তা বায় আমরার আওলাদ অকল গিয়া নষ্ট অইতরা। আমি আপনারারে এক একটা করিয়া সময় যতটুকু আছে বয়ান করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। এর বাদে কইমু ইখান কিতা, ওই ঘর ইতা কিতা। ও অকসাইন না কইলে আপনারা ইতা ঘর কিতা বুঝতা না। <coughs> যে আমরার আওলাদ এক নম্বর তরিকা অইলো গিয়া এক লাইনে নষ্ট অইতরা, খেয়াল করবা, যদিও থাকে না কিন্তু খাসরে রাইয়া। কোরআনে করিমর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতরা, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" আল্লাহ পাকে ফরমাইতরা, নবীজির জিন্দেগি দেখো, নবীজির হায়াতে জিন্দেগিগু আমরার লাগিয়া উত্তম একটা মডেল, উত্তম একটা আদর্শ আমরার লাগিয়া নবীজির জিন্দেগি। নবীজির জিন্দেগি অইলো 63 বছরর জিন্দেগি। কত বছর বাবা অকল? 63 বছর। আর থোড়া বুলন্দ আওয়াজে, আমরার নবীজির কথা অর, আমরার শান, আমরার মান, নবীজির কত বছরর জিন্দেগি বাবা? 63 বছরর জিন্দেগি মাত্র।
এখন আমরার আওলাদ অকল একবার নষ্ট অইতরা। বর্তমানে কোন মাস চলের? জি? আরো থুড়া বুলন্দ আওয়াজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জানুয়ারি। আমি ইগুরে জানুয়ারি কই না, ইগুরে জানোয়ার মাস কই। কিতার লাগি কইয়ার? এই জানুয়ারি মাসর মধ্যে আমরার হিরো হুন্ডা নওজোয়ান অকল পিকনিকো যাইন নি? আপনারা ইতা বা যাইন নি? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ইনার সুবহান, সুবহানাল্লাহ। কারণ কত বালা কামো যাইতরা তারা। বালা গাড়ি এখান ভাড়া করিয়া 10-12 জন নাই, জনে হলে খুব গালিয়ে বলি, ইগুতারে আর আগে আমি সব কইও না রে। খুব গালিয়াও, কোন বাধা বিঘ্ন নাই। নওজোয়ান অকল 10-12 জন মিলিয়া এক গাড়ি ভাড়া করিয়া বুতা বুতা, এর থাকি বড় বড় বক্স 10-12টা বান্ধইন। গান বাজনা ইতা হারাম না হালাল? যে? আমি কই হালাল মনে হয়। যদি গান বাজনা হারাম হয়, তাইলে আমরা নওজোয়ানর পকেটে পকেটে এই গান কি? মাতো। হ্যাঁ, অন্য দলিল দিলে এইলা ফট করিয়া। যদি গান বাজনা হারাম হয়, তাহলে এক গাড়িত বুতা বক্স 10-12টা বান্ধিয়া নওজোয়ান অকল, হিরো হুন্ডা অকল, গাড়িত লটকিয়া খালি দুম্মুর দুম্মুর স্বপনপুরর জমিনে পর্যন্ত লড়াইন না, না? যে লড়াই। পিকনিকও যারা যে, এই নবীজির 63 বছরর জিন্দেগির মধ্যে পিকনিক নবীজির জিন্দেগিত আছে নি? তা তুমি নবীজির উম্মত এই কানো পাইছো? মাতো, ফতুয়া দেও না, শেষ কি ফতুয়া দেওয়া? নবীজির, বুঝিতরা নি, বুঝবায় বাবা, থুড়া তুমলো, বুঝবায়। নবীজির 63 বছরর জিন্দেগির মধ্যে যদি পিকনিক থাকে না, নববর্ষ উদযাপন থাকে না, তাইলে আমরা নবীজির উম্মত অইয়া নববর্ষ উদযাপন করা, happy new years কওয়া, এগু পালন করা আমরা উম্মত অকলে পাইলাম কেন? নবীজির মাস তো আছলো মুহররমুল হারাম, রমজানুল মুবারক, অর্থাৎ নবীজিয়ে বেশি কাম করতা, নফল রোজা রাখতা, ইবাদত করতা, তিলাওয়াত করতা, কোরআন শরীফ পড়িতা। এখন আমরা নওজোয়ানর তিলাওয়াত ইতা কানো পাইতা? তিলাওয়াতর দরকার নাই। নববর্ষ উদযাপন করা নবীজির জিন্দেগিত আছে নি বাবা অকল কইছেন? থুড়া মাতইন না। সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগিত আছে নি? স্বপনপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসার উস্তাদ অকল নববর্ষ উদযাপনো গেছলা নি? যে আমরা নওজোয়ান অকল যায়, কারণ কিতা? এই কোরআন শরীফর কত নম্বর পারার কোন পৃষ্ঠাত পাইলাম? নববর্ষ উদযাপন করা আমরার কাম নায়। নববর্ষ উদযাপন করা খ্রিস্টান অকলর কর্ম। বাবা, হুনো, ইয়াদ রাখিয়া, মনোযোগ দিয়া, মন প্রাণ খুলিয়া হুনো।
নববর্ষ উদযাপন করা, happy new years কওয়া, ইতা মুসলমানর কর্ম নায়, ইতা অইলো ইহুদি খ্রিস্টান অকলর কর্ম। নতুন বছর হামাইলে নববর্ষ উদযাপন করা অইলো গিয়া খ্রিস্টানর কাম। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. আল্লার রসুলে ফরমাইন, যে যার ইত্তেবা করবায়, অনুসরণ করবায়, কিয়ামতর দিন তার লগে হাশর নশর অইবো রে বাবা। এখন আমি খ্রিস্টানর কর্ম যদি আমার মুসলমানি জিন্দেগির মধ্যে আনি, ইসলামর মধ্যে হারাই, আমি কার অনুসরণ করলাম? থুড়া আওয়াজ দিয়া কও বাবা। খ্রিস্টানর অনুসরণ করা অইলো, যেই দিন আপনে মারা যাইবা, চিরবিদায় নিয়া জমিন থাকিয়া যে সময় চিরবিদায় অইয়া জমিনর তলে যাইবা, বাবারে, কিয়ামতর দিন আপনে মুসলমানর আওলাদরে নববর্ষ উদযাপন করার কারণে, happy new years কওয়ার কারণে ইহুদ খ্রিস্টান অকলর লগে আপনারে খাড়া করবো। আল্লাহ পাকে হেরার লগে হাশর নশর করাইয়া আল্লাহ পাকে যত নম্বর জাহান্নাম হতারে দিবা, তুমি মুসলমানর ফুয়ারে সেইম তারার লগেও জাহান্নাম দিবা। কও নাউজুবিল্লাহ। এর লাগি মুসলমানর কাম happy new years কওয়া নায়, নববর্ষ উদযাপন করা নায় বাবা। আজকে আমরার নজওয়ান অকল নববর্ষ উদযাপন করাত পিকনিকর মধ্যে যাইন। বাবারে, কাম ইগু আমরার লাগিয়া যদি হয় না, তাহলে নববর্ষ উদযাপন করা আমরার লাগিয়া হালাল অইবো নি না হারাম? যদি হারাম অইয়া থাকে মুসলমান অকল, মন খুলিয়া নজওয়ান বন্ধু অকল হুনো, তুমাতান লাগি আমার অন্তরর মধ্যে একটা মহাব্বত আছে, এর লাগিয়া কইয়ার। যদি আপনার নববর্ষ উদযাপন করা আমরার লাগিয়া হারাম অইয়া থাকে, তাহলে বাবা, পিকনিকর মধ্যে আপনে যাওয়ার বাদে এই জাগার মধ্যে গিয়া আপনে যেগুলা আপনার খাদ্যর সামগ্রী একত্রিত করিয়া আপনে খানি বানাইয়া পিকনিকর মধ্যে গিয়া যেছাইন আপনে ভক্ষণ করবা, খাইবা, এই খানিগু আমরার লাগিয়া হালাল অইবো নি না হারাম? কাম যেহেতু হারাম, এই কামর মধ্যে গিয়া কামরে কেন্দ্র করিয়া কুনু বস্তু খাওয়া আপনার আমরার লাগিয়া হারাম। মুসলমান অকল, স্বপনপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসার সম্মুখ থাকিয়া তুমি নজওয়ান গেলায়, উদাহরণ দিয়ার রে বাবা, মনর মধ্যে কুনু নারাজি আনবায় না। মাদ্রাসার লাগা বাড়ির থাকি তুমি নজওয়ান গেলায়, গিয়া তুমি পিকনিকর মধ্যে গিয়া গান বাজাইয়া তুমি হউ জাগার মধ্যে খাদ্য সামগ্রী খাইয়া আইলায়, বাদর দিন তুমার মুদারসার মধ্যে জুমার নমাজ পড়িতায়। আল্লার রসুলে ফরমাইন, যার পেটর মধ্যে এক লুকমা হারাম হামাই গেছে, লাগাতার পর্যন্ত, লাগাতার 40 দিন পর্যন্ত বন্দার নমাজ, রোজা, দোয়া, হজ, বন্দেগি কুন্তা কবুল নাই। বাদর দিন জুমার নমাজ পড়তায়, মুদারসার মসজিদর মধ্যে আইয়া জুমার নমাজো তুমি শামিল অইলায়। মুদারসার একজন উস্তাদ জুমার নমাজ পড়াইলা, নমাজ পড়াইয়া নমাজর শেষে আত যে সময় আল্লাহর দরবারো আত উঠাইলা, আল্লাহ, এখান জমাত লইয়া তুমার শাহী দরবারো আত বাড়াইছি, আল্লাহ দয়া করে, মায়া করে, আল্লাহ আমাদের জমাতকে আপনি মাফ করে দিন। এ মতো দোয়া হয় কি না? ও মুসলমান, যে সময় হুজুরে দোয়া করবা, আমি না, আমি একজন মানুষ পিকনিকর মধ্যে গিয়া হালাল খাদ্যরে আমি পেটর মধ্যে হারানির কারণে আর হারাম খাইয়া যে সময় জুমার নমাজ আইয়া আত উখান উঠাইলাম, সারা মানুষ পাক, সারা মানষর পেটো হালাল খাদ্য, আর তুমি পিকনিকো গিয়া একজনে হারাম খাইয়া আইয়া দোয়ার মধ্যে আত উঠানির কারণে তুমি একজন বন্দার কারণে 100 জনর দোয়ারে পর্যন্ত আল্লায় কবুল করতো নায়। ও মুসলমান, কানো আছো, বুঝ পাইতরায় না। এরলাগি এই কাম থাকি আমরা বিরত থাকা লাগবো। 2 নম্বর কর্ম অইলো, আমরার আওলাদ অকলরে বর্তমানে আমরা মূলো ধ্বংস করিলাই, মূলো মারি ফালাই দেই, মূলো আমরা বিগড়াইলাই। বুলে কিলা? বুলে এক সময় আসলো রে ভাই, ইতার কুনু আপনার আওয়াজ আসলো না। বর্তমানে একটা আওলাদর যদিন জন্ম হয়, বুলে আজকে কয় তারিখ? বুলে জানুয়ারি মাসর 10 তারিখ। আজ যদিন স্বপনপুর এলাকার মধ্যে কেউরর ঘরো একটা ফুয়া জন্ম হয় বা ফুড়ি জন্ম হয়, আগামী বছর জানুয়ারি মাস হামানির লগালগ 10 তারিখ যে সময় আইব, এই 10 তারিখ আওয়ার লগালগ গেল বছর জানুয়ারির 10 তারিখ যেগুর জন্ম অইল, অগুর নামে হ্যাপি বার্থডে উদযাপন করা হয় কি না? হয়নি? <laughs> আপনার ইতা তো হয়নি কিন্তু। মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করুক, জুরে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা ইতা তো হয়, আমরা ইতা তো হয়। এই যে হ্যাপি বার্থডে উদযাপন করা, জন্মদিন উদযাপন করা, নবীজির 63 বছরের জন্ম, এখন কইন চাইন নবীজির কোন দিন আপনার জন্ম অইছিল? 12 রবিউল আউয়াল সোমবার দিন নবীজির জন্ম অইছিল না নি? ও মুসলমান, 63 বছরের জিন্দেগির মধ্যে 12 রবিউল, প্রতি বছরে বছরে 12 রবিউল আউয়াল আয়। কোন দিন, কোন 12 রবিউল আউয়ালে নবীজির আপনার হ্যাপি বার্থডে জন্মদিন উদযাপন করা অইছিল, অইছিল নি?
আমরা মুসলমানে করি। ও মুসলমান, ইগু আমরা মুসলমানর কাম নায়, খ্রিস্টানর কাম। যুদিন করিলাই, কিয়ামতর দিন আল্লাহ পাকে খ্রিস্টানর লগে খাড়া করিয়া, আল্লাহ পাকে তারার লগে হাশর নাশর করবো, তারারে যে জাহান্নামো দিবো, আমি মুসলমানে ই কর্ম করার কারণে তারার লগে জাহান্নামো যাওয়া লাগবো। এর লাগিয়া ইতা যদিনও নাই, জীবনে ইতা হাসরাইও না। আর হ্যাপি বা আপনার নিউ ইয়ার্স, নববর্ষ উদযাপন করা আছে থুড়া থুড়া। হ্যাঁ, আছে না থুড়া থুড়া? অতার থাকি নওজোয়ান অকল বাঁচো, বাঁচিমুনি? আইজ থাকি আমরা ছাড়িমুনি ইতা? দেখি আল্লাহর আত উঠাই একবার দেখাও, বলে, আইজ থাকি আর জীবনে নববর্ষ উদযাপন করতাম না, আত উঠাও। সব নওজোয়ান, মাশাআল্লাহ, আল্লাহ, তুমি আমার নওজোয়ান অকলরে কবুল করো, জোরে কও আল্লাহু আকবার।